আসসালামু আলাইকুম। চিকিৎসক হিসাবে আসলে রোজা কিভাবে পালন করবে একজন ব্যস্ত চিকিৎসক বা যারা খুব ব্যস্ত থাকেন, আমরা আসলে সবাই ধর্মপ্রাণ যারা মুসলমান আছি তারা সবাই রোজা রাখি বা রোজা পালন করি। ব্যক্তিগতভাবে আমি বলতে চাই, আমি তো আসলে ছোটবেলা থেকেই রোজা পালন করার চেষ্টা করে আসছি এবং আলহামদুলিল্লাহ পালন করেই আসছি। তেমন কোনো সমস্যা হয়নি। ইদানিং যেটা দেখছি যে গরমকালে, রমজান মাসে একটু সমস্যা হয়, বিশেষ করে মাথা ব্যথা। সেটা কখন হয়? যখন একটু পানি কম খাই। আমি চেষ্টা করি রমজান মাসে একটু হেলদি খাবার খেতে, বেশি ভাজা পোড়া না খেতে। বিশেষ করে ইফতারের সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে, আমাদের অনেক অনেক ধরনের প্রোগ্রামে যেতে হয়, সেক্ষেত্রে আমি অ্যাভয়েড করি বেশি খাবার। যেটা করে অনেকেই যে ইফতারের সময় অনেক বেশি খেয়ে ফেলে, পরে খুবই সমস্যা হয়, শারীরিকভাবে অসুস্থতা ফিল করে বা খুব টায়ার্ড ফিল করে। তো এই জিনিসটা এড়িয়ে চলার জন্য আমি ইফতারের সময় বেশি খাবার খাওয়াটা এবং বেশি রিচ ফুড খাওয়াটা আমি এড়িয়ে চলি। আমি পর্যাপ্ত পরিমাণে আমি পানি খাওয়ার চেষ্টা করি। আর যেহেতু চা, কফি খাওয়ার আমার একটা অভ্যাস আছে, সুতরাং সেটিও আমি খাই, কিন্তু এর পরিবর্তে আমাকে আসলে অনেক বেশি পানি পান করতে হয়। সুতরাং কেউ যদি ব্যস্ত থাকার পরেও বা শারীরিক পরিশ্রম করার পরেও যদি স্বাস্থ্যসম্মত খাবারটা খেতে পারেন এবং নিয়মকানুন মেনে চলতে পারেন, তাহলে খুব একটা সমস্যা হওয়ার কথা না। একজন এন্ডোক্রাইনোলজিস্ট হিসাবে বা ডায়াবেটিস বা হরমোনের ডাক্তার হিসাবে আমার কাছে যেসব ডায়াবেটিসের রোগীরা আসেন বা হরমোনের রোগীরা আসেন ঠিক রোজার আগ মুহূর্তে, আমি আসলে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের, আপনারা অন্তত 1 থেকে 3 মাস আগেই আসবেন। কারণ ডায়াবেটিস একটি প্রোগ্রেসিভ ডিজিজ বা একটি চলমান এবং পর্যায়ক্রমে এই রোগটা বাড়তে থাকে, সাথে কিছু কমপ্লিকেশনও আসতে থাকে। সুতরাং ডায়াবেটিস রোগীদের আমি বলবো যে তারা অন্তত 1 থেকে 3 মাস আগে ডাক্তারের কাছে আসবেন, ডাক্তারের কাছে এসে তাদের ডায়াবেটিস সম্পর্কে জানবেন, সেটি নিয়ন্ত্রণে আছে কিনা, বা তার আনুষঙ্গিক কোনো রোগ যদি থেকে থাকে সেটিও নিয়ন্ত্রণে আছে কিনা, বা কিভাবে উনি ওষুধ খাবেন, কখন খাবেন, ডায়েটের কি ব্যবস্থাপনা উনি নেবেন বা কখন এক্সারসাইজ করবেন, এই যাবতীয় জিনিসগুলো আসলে ওনার আগেই জেনে নিতে হবে। এখন যেটা দেখছি যে আর এক দুদিন পরেই মাহে রমজান শুরু হতে যাচ্ছে, কিছু কিছু রোগী আসেন হয়তো এক বছরের মধ্যে একবারও আসেননি, কিন্তু ঠিক রমজানের দু একদিন আগে এসে বলছেন যে আমার ডায়াবেটিসের ওষুধটা ঠিক করে দিন। কিন্তু দেখা গেছে তাদের ডায়াবেটিসের মাত্রা কত সেটি ওনারা জানেন না, বা যখন আমরা পরীক্ষা করতে দিই তখন দেখা গেছে তাদের ডায়াবেটিসের মাত্রা অনেক বেশি, তাদের ডায়াবেটিস মোটেই নিয়ন্ত্রণে নেই, সাথে হয়তো ক্রিয়েটিনিন বা কিডনির একটু সমস্যা দেখা দিয়েছে। সুতরাং তাদের ক্ষেত্রে আসলে রোজা রাখাটা অধিক ঝুঁকিপূর্ণ অবস্থানের মধ্যে ওনারা পড়ে যান। তো আমি বলবো আসলে আপনার ঝুঁকি গুলো আগেই জেনে নিন, সেটা অবশ্যই রমজানের 1 থেকে 3 মাস আগেই জেনে নেবেন এবং এই ঝুঁকিগুলো কিভাবে প্রশমিত করা যাবে বা কিভাবে কমানো যাবে সেই বিষয়েই আপনি অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে বিশদভাবে জেনে নেবেন। শুধু তাই নয়, আসলে রমজান মাসে অনেকে আবার বা ডায়াবেটিসের মাত্রাটা কেমন সেটা নিরূপণ করার জন্য যে গ্লুকোমিটার দিয়ে যে ডায়াবেটিসের ব্লাড সুগার দেখা হয় সেটিও অনেকে করতে চায় না, ইতস্তত থাকেন রোজা হবে কি হবে না। কিন্তু এখন আমি বলবো যে টেকনোলজির যুগে সবাই মোটামুটি এখন যেভাবে হোক জ্ঞান আহরণ করতে পারেন, আর সেটি সামাজিক মাধ্যম হোক বা যেভাবে হোক। তো এখন আসলে গ্লুকোমিটার দিয়ে যে ডায়াবেটিস মাত্রা জানা হয়, ব্লাড সুগারটা জানা হয়, এতে কখনোই রোজা ভাঙবে না, কারণ আমাদের যে ইসলামিক যে স্কলাররা আছেন ওয়ার্ল্ডের সবাই এই ব্যাপারে অভিমত প্রকাশ করেছেন। সুতরাং আপনারা নিশ্চিন্তে ডায়াবেটিসের মাত্রা জেনে নিতে পারবেন রোজা রাখা অবস্থায়। শুধু তাই নয়, যদি কেউ ইনজেকশন পেয়ে থাকেন চিকিৎসা হিসাবে, সেটাও আপনারা নিতে পারবেন, এখানে রোজা ভঙ্গ হবে না। সুতরাং আমি ডায়াবেটিসের রোগীদের বলবো আপনার ডায়াবেটিসের মাত্রা ঠিক আছে কিনা বা আপনার কমপ্লিকেশন আছে কিনা, আপনি কতটুকু ঝুঁকিপূর্ণ অবস্থানে আছেন সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী জেনে নেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থাপনা আপনি মেনে চলবেন। আশা করি সেই ক্ষেত্রে আপনার রোজা রাখার ক্ষেত্রে, বিশেষ করে 30 দিনে 30টা রোজা রাখার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যদি সে এই নিয়ম কানুন মেনে না চলে, তার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, জাস্ট রোজার একদিন দুই দিন আগে এসে হয়তো ওষুধটা কোনো রকম একটা সমন্বয় করে নিয়েছেন, বা অনেকে আবার সমন্বয় করেনও না, আসেনও না, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা পুরো রোজা রাখতে পারে না, হয়তো কয়টা রাখেন এরপর ভেঙে ফেলতে হয়, অসুস্থ হয়ে যান। তো আমরা যেহেতু যারা মুসলিম, যারা ধর্মপ্রাণ মুসলিম আছি, আর যারা রোজা রাখতে চান নিরাপদে এবং কোনো ঝুঁকিহীন ভাবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলা উচিত।